মুজিব যখন তখনও আটক পাকিস্তানে, তাজউদ্দিন সাহেব দেশ চালাচ্ছে, তিনি নির্দেশ দিলেন এবং সেই সার্কুলার আমার কাছে আছে, গেজেট নোটিফিকেশন বাহাত্তর একাত্তর বাহাত্তর ডেট লাইন, তার মানে একত্রিশে ডিসেম্বরের রচিত হয়েছে, বাহাত্তরের পয়লা জানুয়ারি হয়তো সেটা প্রিন্ট হয়েছে, ওর জন্য ডেট লাইন হলো একাত্তর বাহাত্তর। সেখানে লেখা এখন দেশ চালাবে মুক্তিযোদ্ধারা, সব মুক্তিযোদ্ধা মিলিশিয়া ক্যাম্পের নাম লেখা। সেখান থেকে আমি আর্মি নিব, সেখান থেকে আমি পুলিশ নিব, সেখান থেকে আমি ব্যাংকার রিক্রুট করব, সেখান থেকে আমি অফিসার রিক্রুট করব, সেখান থেকে আমি ব্যবসা পরিচালক নিয়োগ করব। বঙ্গবন্ধু ফেরত এসে ক্যান্সেল করে দিলেন। তিনি বললেন না, আমাদের মানুষ পার্লামেন্টারি ডেমোক্রেসি দেখে অভ্যস্ত, আমি প্রেসিডেন্ট থেকে প্রাইম মিনিস্টার হয়ে গেলাম, তুমি তাজউদ্দিন ফাইন্যান্স মিনিস্টার হও, আর আবু সাইদ চৌধুরীকে প্রেসিডেন্ট করে দিলেন। এই তো ঘটনা, যার ফলে পুরানো বিউরোক্রেসি দিয়ে দেশ চালানোর যা পরিণতি, হয়তো চেষ্টা করেছেন কিন্তু এটা তো সফল হন না। সোনার পাথর বাটি কোনোদিন হয় না। একটা উদাহরণ বলি, আমি ডাকসুর ভিপি ছিলাম তো অনেক কথা মনে পড়ে, ইচ্ছা হয় এগুলো আলোচনা করতে, এবং এগুলো না জানলে পরে রাজনীতি বোঝা যাবে না। This is a problem of continuity and discontinuity. আমরা পাকিস্তান থেকে ডিসকন্টিনিউটির মাধ্যমে দেশ স্বাধীন করেছি, কিন্তু বঙ্গবন্ধু কন্টিনিউটির উপরে জোর দিলেন এবং যা হওয়ার তাই হয়েছে। এরকম এই যে বললাম কমিক, কৌতুক উদ্দীপক, টেক্সট বইয়ে এই এইগুলো ছাপা হলো। জাতীয়করণ করলেন, কিন্তু ওইখানকার পরিচালক অ্যাডমিনিস্ট্রেটর করলেন কাদেরকে? যারা ওই কারখানার মালিক ছিল। তো মালিকরা চায় যে ওইটা লোকসান দেখালে পরে জাতীয়করণটা আবার প্রাইভেটাইজ হয়ে যাবে, তখন সব লুটপাট করো, তখন শেয়ালের কাছে মুরগি বর্গা মতো ব্যাপার হয়ে যাবে। ওর জন্য একের পর এক ধাক্কা খায় খায় তাকে পেছনে হতে হয়। এবং ইতিহাস থেকে আমরা এই শিক্ষা নিয়েছি এবং এটা কঠোরভাবে আমাদের অনুশীলন করা দরকার। কোনো ব্যক্তি সে যেই হোক তার দলের স্বার্থের ঊর্ধ্বে উঠে না, এবং কোনো দল তার শ্রেণী চরিত্রের ঊর্ধ্বে উঠতে পারে না আলটিমেট বিচারে। এটা হিসাব করে চলতে হবে। আমরা যদি কেউ যদি মনে করে থাকি যে মুজিব তার দল এবং শ্রেণীর ঊর্ধ্বে একটা পজিশন প্রগতির পক্ষে নিয়ে নিবে, আমরা ইতিহাস ঠিক করব। এবং অদ্ভুত অদ্ভুত থিওরি, আমি আর কাউকে বলি না, এই প্রথম আপনার সামনে আমি এটা বলতেছি। আমি আমরা ভুল থিওরিতে ছিলাম। আমাদের উচিত ছিল এই কথা বলা, মুজিব সরকারকে যদি পছন্দ না হয় আমরা ন্যাপ আছি, কমিউনিস্ট পার্টি আছে, আমরা সরকার করব, আমাদের পেছনে আসে, আমরাই বিকল্প। এই কথা না বলে আমরা বললাম স্বাধীনতাকে সংগত করতে হবে, মুজিব সরকারকে সমর্থন দিতে হবে, এবং এইটাকে যারা ডিস্টেবিলাইজ করতে চায় তারা হলো আমাদের শত্রু। এইভাবে পজিশন নিয়ে নিল।
এবং সেই কথা বুঝাইতে গিয়ে মানুষ দেখতেছে বঙ্গবন্ধু বক্তৃতা দিলেন, তিন বছর কিছু দেবার পারবো না। মানুষ বলে হ্যাঁ ঠিক আছে, তিন বছর আমরা কিচ্ছু নেব না। কিন্তু যখন তার পাশের লোকটা, তার পাশের লোকটা, তার পাশের লোকটা, গ্রামে যে আওয়ামী লীগের কর্মী যখন লুটপাট চালায় যেতেছে, গরিবের সম্পদ নিয়ে নিতেছে, ঘরের বউকে উঠায় নিয়ে যেতেছে, একের পর এক অনাচার করতেছে, কিছুই দেবার পারবো না কথাটার উপরে তার বিশ্বাস রাখতে পারবো। সেনাবাহিনী নিয়োগ করলো বেআইনি অস্ত্র এবং এই এগুলো রেশন, ভুয়া রেশন কার্ড উদ্ধারের জন্য। সেনাবাহিনী যেখানেই যাচ্ছে আওয়ামী লীগের কর্মীরা ধরা পড়তেছে। প্রবল প্রতিবাদের মুখে বঙ্গবন্ধু সেই অর্ডার বাতিল করে দিলেন, ব্যাক টু ক্যান্টনমেন্ট। সেনাবাহিনীর ভেতরে রিয়াকশন হল। এই রকমভাবে ধাপে ধাপে তাকে আলটিমেটলি কিন্তু এইটার প্রতি সারেন্ডার করতে হচ্ছে। তখন আমরা এই ভুল থিওরি তো বলতে হবে, ভুল থিওরি শিখাইতে হবে কর্মীদেরকে। খুব ইন্টারেস্টিং, আমি বক্তৃতা দিয়ে বুঝাইতাম সহজ ভাষায় বোঝানোর জন্য। আচ্ছা ভাই বলেন তো, একজন পরহেজগার পরহেজগার জামাতে ইসলাম বেশি দেশপ্রেমিক না একজন দুর্নীতিবাজ আওয়ামী লীগ বেশি দেশপ্রেমিক? সবাই চিন্তা করে আওয়ামী লীগ দুর্নীতি করলেও লুটপাট করলেও তো তারা তো দেশপ্রেমিক, কারণ বাংলাদেশের স্বাধীনতা মানে। আমাদের শিক্ষা দেওয়া উচিত ছিল যে জামাতে ইসলাম মানে সাম্প্রদায়িকতা যেমন ফাইট করতে হবে, দুর্নীতিকে একই সঙ্গে ফাইট করতে হবে। আমি দুর্নীতিবাজও চাই না, আমি মুক্তিযুদ্ধ বিরোধী চাই।